তুমি রাখো, আমি পরে কল করছি। ভালো সময় এসেছে ঝিলমিল, ও হয়তো আমাকে এ ব্যাপারে কিছু হেল্প করতে পারে।
আ এই একটা আমার ভালো গুটি, এটাকেই সব ব্যাপারে এগিয়ে দিয়ে নিজের কাজটুকু গুটিয়ে নিতে হবে। হুম, তার সাথে কথা হচ্ছিল বুঝি? হুম, ঠিক বুঝেছি। এত খুশি খুশি দেখেই আমি বুঝতে পেরে গেছি।
কিন্তু ঝিলমিল, আমার খুশির কিন্তু একটা অন্য কারণও আছে।
আমাকে গেস করতে দাও। কনক রাইট?
হুম, আসলে কি বলো তো, উড়ে এসে জুড়ে বসে ভেবেছিল যে কদিন মা মা করে ছোট মাকে আমাদের কাছ থেকে কেড়ে নেবে, কিন্তু না, সেটা পারেনি। একদম ঠিক হয়েছে, একদম বেশ হয়েছে এটা ওর জন্য।
হুম, আরো হবে তো। এই অলি, ওকে ভয় দেখাবে?
ভয়? কি করে? একদম।
আস্তে চলো যাই।
চলো চলো চলো।
মাম্মা কোথায় তুমি? মাম্মা, মাম্মা, মাম্মা কোথায় তুমি? মাম্মা, মাম্মা কোথায় তুমি?
কি হয়েছে সোনা?
মাম্মা।
এই তো বৃষ্টি, এই তো মাম্মাম এখানে, মাম্মাম কাছে আছে আমার সোনা, একদম ভয় পায় না। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। স্বপ্ন দেখেই ভয় পাচ্ছিস বৃষ্টি? জীবনটা যে আরো অনেক কঠিন রে। তোর মনটা যদি এরকম নরম থাকে তাহলে যে আরো অনেক কষ্ট পেতে হবে তোকে বৃষ্টি।
আমি ভাবছি কি করে আপনি আমাকে চিনলেন।
আমাদের অফিসের অ্যাকাউন্টেন্ট মৈত্রবাবুর মেয়ের সঙ্গে বোধহয় তোমার বিয়ে হয়েছে।
সত্যিই ও বিয়ে করেছে? তাহলে কেন এসেছিল? কেন বললো ও এখনো আমার জন্য অপেক্ষা করে আছে? আমার মতোই মনে হয় অবস্থার চাপে পড়ে নাকি বিয়ের পর সুখী হতে পারেনি, মেনে নিতে পারেনি বউকে, আমারই মতো। ও কি সেটাই বলতে এসেছিল?
ছোট বৌদি তখন এসে ওভাবে মুখের উপর বিয়ের কথাটা বলায় ও কথাটা বলতে পারেনি, কিন্তু বলতে তো চেয়েছিল। আমি ওকে কিচ্ছু বলার সুযোগ না দিয়ে বের করে দিয়েছি। মাথা কাজ করছিল না তখন, ছোট বৌদির বেশি খবরদারির জন্য হলো পুরো ব্যাপারটা। ফোন করি ওকে একটা, খুব হার্ট হয়েছে হয়তো। না, কাল দেখা করে ব্যাপারটা মেটাতে হবে। কিন্তু যদি দেখা না করতে চায়? না না না, যেভাবেই হোক দেখা করে কথা বলতেই হবে ওর সাথে।
মুড অফ হয়ে আছে তিস্তা, কিছু ভালো লাগছে না।
আমি বুঝতে পারছি।
না, তুমি কিছু বুঝতে পারছো না তিস্তা। ডিফিট তিস্তা, ডিফিট। জীবনে কোনোদিন কখনো হারিনি আমি, আজ ওই ওই কনকের বোকামোর জন্য হেরে গেলাম।
একটা সামান্য ঘুড়ি কম্পিটিশনে হেরে গেছো, এটা ভেবে এত কষ্ট পাচ্ছ? আর লাইফে যে আমাকে ভালোবেসে তুমি হেরে বসে আছো, সেটা নিয়ে কখনো ভাবো সাত্যকি? তুমি তাও কনককে ব্লেম করতে পারো, কিন্তু আমি আমি কষ্ট পাওয়া ছাড়া তো আর কিছুই করতে পারি না।
এখন এসব কথা থাক তিস্তা,
আমিও বলতে পারি সাত্যকি, কনকের জন্য তোমার কি হয়েছে সেসব শুনতে আমার ভালো লাগছে না। এনিওয়ে, ছাড়ো সব কথা। সাত্যকি, তোমার মুড অফ যদি আমার সাথে কথা বলে, আমার সাথে কিছু শেয়ার করে তোমার হালকা ফিল হয়, তাহলে বলো, আমি শুনবো। কত কিছুই তো শুনি আমি, আজও শুনছি। শুনি কনক আজকে কি বোকামি করেছে।
শুধু ওটুকু করলে নয় ঠিক ছিল। তুমি জানো না তিস্তা, মাঝে মাঝে আমার মনে হয় ও কি ডাম না স্টুপিড নাকি।
সাত্যকি, ও যাই হোক দোষটা কিন্তু ওর নয়।
হ্যাঁ, এত কিছু শোনার পর তুমি এই কনক্লুশনে এলে।
দেখো সাত্যকি, তোমার ছোট মা যদি এখন ধূত্র ফুল দিয়ে ড্রয়িং রুম সাজাতে চান, তাহলে ব্যাপারটা যেমন হবে এটা ঠিক তেমনই হচ্ছে। ছেলেকে হাফ লাইফ বিদেশে রেখে পড়িয়ে বিয়ে দেওয়ার সময় মুর্শিদাবাদ থেকে মেয়ে নিয়ে এলেন, একবারও ভেবে দেখলেন না তুমি কোথায় আর সে?
এনিওয়ে, আমার নিজেরও এইসব কথা বলতে একদম ভালো লাগছে না সাত্যকি। আর এই ব্লান্ডারটা আমরা প্রথম থেকে বুঝতে পারলাম, আর তোমার ছোট মা কেন এখনো বুঝতে পারলেন না সেটা অবশ্য আমার কাছে ক্লিয়ার নয়। অবশ্য এখন অনেকটা দেরি হয়ে গেছে, আর কিছু করার নেই। তাই এটা নিয়ে ভেবে কষ্ট পেয়ে আর বোধহয় কোনো লাভ হবে না।
তুমি হঠাৎ করে এরকম একটা কথা বললে কেন?
কেন আর সাত্যকি, তোমার বউকে ডাইভোর্স দিতে পারবে তুমি?
ও যা করেছে তার জন্য ওকে আমি যে শাস্তিই দিই না কেন সেটাই কম হবে। এ বাড়ির আর কোনো কাজ তোমাকে করতে হবে না কনক। তুমি একটা ঘরে একা তোমার নিজের মতন থাকবে।
ওই তো গয়নাগুলো, যাক বাবা পাওয়া গেছে। কি চিন্তায় ছিলাম আমি, ঠাকুর রক্ষা করেছে।
ও আমার মতো নয়, কোনো কিছুতেই মিল নেই আমার সাথে।
কে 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 এখানে? কে এখানে? কে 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 কে
অদ্ভুত মেয়ে, সবার জন্য ভাবে, কিন্তু নিজে কষ্ট পেলে কখনো টু শব্দটাও করে না।
তুমি তো এবারের মেয়ে, তাই না? তোমার অধিকার আছে এবারের সবকিছুর ওপর। নিজের অধিকারেই তুমি তোমার যা দরকার সেটা নেবে, বুঝেছো? এবার হাতটা পাতো তো দেখি। আরে বাবা পাতো।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।